সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি সাহাত আমিন অনিক স্বাগতম জানাই তোমাদের টেকনিক ইজি এডুকেশনে। চলে আসলাম তোমাদের সামনে আরও একটি বোর্ডের সৃজনশীল কোশ্চেনের সমাধান নিয়ে। দেখো বন্ধুরা, প্রথমে আমাদের যে উদ্দীপকটা বলা আছে সেই উদ্দীপকে অ্যাকচুয়ালি তিনটা বিন্দু দেওয়া আছে। একটা বিন্দুর নাম ডি, একটা ই, একটা এফ। ওকে, তিনটা বিন্দু দেওয়া আছে আর তিনটা বিন্দু একই সমতলে অবস্থিত। একই সমতলে অবস্থিত বলতে বোঝাচ্ছে যে ধরো এই যে এই লেখাগুলা বা হচ্ছে এই বোর্ডের যেগুলো আছে এগুলো সব কি যে এই বোর্ড সারফেসটাতে, মানে হচ্ছে যে এই সমতল যে জায়গাটা আছে এখানে অবস্থিত না, তো ঠিক কি এরকমই একটা সমতল জায়গা আছে, ধরো ভূমি আছে বা যাই বলো না কেন, এরকম জায়গার উপরেই এই তিনটা বিন্দু আসলে অবস্থিত। এটা আসলে না বললেও কিছু ছিল না, আমরা নিজেরাই জানি। ওকে, এখন দেখো বলছে এবং ইএফ রেখাটি ওয়াই অক্ষকে কিউ বিন্দুতে ছেদ করে, মানে যে ই আর এফ মিলে যে সরলরেখাটা তৈরি করে সেই সরলরেখাটার তোমার হচ্ছে ওয়াই অক্ষকে কিউ বিন্দুতে ছেদ করে। ওকে, খুব ভালো কথা। আমরা হচ্ছে সৌজন্য সাপেক্ষ সুন্দরভাবে উদ্দীপকটা পড়ে ফেললাম। এখন সরাসরি চলে যাব আমরা কোশ্চেনের সমাধানে। ওকে, দেখো বন্ধুরা, প্রথমে ক নম্বরে আমাদের বলে দিছে 5 ঢাল বিশিষ্ট, মানে ঢালটা হতে হবে 5, আর ডি বিন্দুগামী। ডি মানে কি, ওই যে ডি যে বিন্দুটা দেওয়া ছিল 2, -1, ডি বিন্দু দেওয়া ছিল না 2, -1, ধরো এখানে ডি বিন্দুটা দেওয়া ছিল কত বলো তো 2, -1, এই ঠিক আছে। তাহলে এই বিন্দুটা, আর এখানে ঢাল কত বলো তো, ঢালকে আমরা কি এম দ্বারা প্রকাশ করি, এই ঢালটা কত 5। তাহলে যদি একটা বিন্দু আর যদি ঢাল জানি তাহলে সেক্ষেত্রে সরলরেখার সমীকরণ বের করার সূত্র কি, y minus y1 is equals to m into x minus x1। Okay, এখানে x1 y1 কি হবে বলতো ভাই, যে কোনো একটা বিন্দু, ওই সরলরেখার উপর স্থিত যে কোনো একটা বিন্দু, তাহলে এটাই কি সেই যে কোনো বিন্দু না, তাহলে এটা হবে x1, এটা হবে y1। দেখো প্রথমে হচ্ছে x এর মান, পরে হচ্ছে y এর মান। এখানে তুমি y1 এর জায়গায় লিখবা -1 আর x1 এর জায়গায় লিখবা বলো কি 2। দেখো যদি এটা লিখতে পারো, আর হচ্ছে এই যে দেখো এটা হচ্ছে ঢাল দেওয়া, তাহলে m এর জায়গায় লিখবা 5, m এর জায়গায় কি লিখবা 5, that's it. এতটুকু যদি লিখতে পারো তাহলে সেক্ষেত্রে দেখো এই যে এখানে যে -1 বসেছো না, মাইনাসে মাইনাসে এটা কিন্তু আবার প্লাস হয়ে যাবে, সূত্রের মাইনাসের জন্য এটা কিন্তু প্লাস হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এই এতটুকু ক্যালকুলেশন যদি ভাই তুমি একটু কষ্ট করে করে নিতে পারো তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমার জন্যই পজিটিভ। কেন পজিটিভ? কারণ ছোট্ট ছোট্ট ক্যালকুলেশন আমরা যত বেশি করব আমাদের ব্রেনটা তত শার্প হবে বা তত ইজি গোয়িং হবে তোমার বড় বড় ক্যালকুলেশন করার জন্য। ওকে, সবগুলো চলক এক পাশে আনবো, ডান পাশে রাখবো 0। এটা আমরা জানি আসলে, এটা আমরা সবাই মোটামুটি কম বেশি জানি, ঠিক আছে। দেখুন আমাদের খ নম্বর কোশ্চেনে যেটা বলছে যে এম একটা বিন্দু এক্স কমা ওয়াই, এই বিন্দু থেকে ডি বিন্দু, আবার এই এম বিন্দু থেকে ই বিন্দু সমদূরবর্তী। কেউ কিন্তু আবার ভুলেও ভেবো না যে ডি এবং ই সমদূরবর্তী, ভেবো না কিন্তু এটা, হ্যাঁ, যে ডি এবং ই সমদূরবর্তী। এখানে বলছে এম বিন্দু থেকে এগুলো আসলে কি সমদূরবর্তী। যেমন তুমি যদি বলো যে আমার বন্ধু, তোমার দুইটা বন্ধুর নাম ধরো তুমি নিলাম যে আমার বন্ধু, ধরো আমি আমার দুইটা বন্ধুর নাম বললাম, আমার বন্ধু অন্তু এবং সাদ, তার মানে কি ওরা আমার বন্ধু, ওরা নিজেদের মধ্যে কানেক্টেড নাও থাকতে পারে, ওদের মধ্যে বন্ধুত্ব নাও থাকতে পারে, কিন্তু ওরা আমার বন্ধু, ঠিক আছে? তাহলে সেই ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে এইখানেও এরকম যে এই ডি আর ই একে অপরের সাথে কানেক্টেড নাও থাকতে পারে, কিন্তু এরা এম এর থেকে সমদূরবর্তী। এই দেখো এম এর থেকে সমদূরবর্তী বলছে, ঠিক আছে? ব্যাপারটা ক্লিয়ার? ওকে, এখন বলছে যদি সমদূরবর্তী হয় তাহলে প্রমাণ করে দেখাও, সমদূরবর্তী মানে একই দূরত্ব, একই দূরত্ব শেয়ার করে, সমান দূরত্ব যদি হয় তাহলে প্রমাণ করো 4x minus 2y plus 5 equals to 0। 4x minus 2y plus 5 equals to 0 তোমাকে প্রমাণ করতে হবে। তাহলে ভাইয়া তুমি কি বিন্দু নির্ণয়ের দূরত্বটা বের করতে পারো না? মানে বিন্দু, দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্বটা, ঠিক আছে? বিন্দু নির্ণয়ের দূরত্ব না, মানে দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব, যেটা আমি বোঝাতে যাচ্ছি যে দুইটা বিন্দুর যদি মধ্যবর্তী দূরত্ব তোমাকে বের করতে হয় তাহলে সেক্ষেত্রে সূত্রটা কি দাঁড়ায় বলো তো? এই যে রুট ওভার একটা বড় x1 minus x2 whole square y1 minus y2 whole square, দেখতে পাচ্ছ? এই যে এটা। এখন x1 x2 হচ্ছে কি, যে কোনো একটা বিন্দু, ধরো এখানে তুমি এটা ধরে নিলা যে x1, এটা ধরে নিলা y1, এখানে এই বিন্দুটা ধরে নিলা তুমি x2, এই বিন্দুটা ধরে নিলা তুমি y2। এই অনুপাতে মানটা বসায় দাও, তাহলে দেখো যে এরকম একটা জিনিস আসবে। দেখো এই যে ওরা এই যে MD দূরত্ব বের করছে, দেখো এই সূত্র, ঠিক আছে? সূত্র কিন্তু এইটা। আবার ঠিক এই একই সূত্র ব্যবহার করে তুমি কিন্তু এই যে দেখো ME এই দূরত্বটা বের করতে পারো, ME, দেখছো ME, তাহলে এটা তখন হয়ে যাবে x1 y1, এটা তখন হয়ে যাবে x2 y2। এবারে এরা কি বলতো সমদূরবর্তী, তাহলে সমদূরবর্তী হলে তো দূরত্ব সমান। তাহলে দেখো এত কষ্ট করে দূরত্বটা বের করলাম, এখন বলো যে ভাই আরো কিছু করলেন না কেন? ভাই এত কিছু করার দরকার নাই তো, আমার হচ্ছে এখানে এক্স আর ওয়াই তো তোমার আননোনই আছে, আমি কেন এখনই এত কষ্ট করতে যাবো বলো? যত কম কষ্ট করা যায়, ঠিক আছে, যত কম কষ্ট করা যায় আমাদের ততই ম্যাথ সহজ হয়ে যাবে। দেখো এই যে এখন এখানে এসে দেখো, এখানে এসে তাহলে দুটো দূরত্ব আমি সমান লিখছি। এখন সব থেকে বড় সুবিধাটা কি হয়েছে দেখো, দুই পাশে রুট আছে, তো দুই পাশে রুট কীভাবে তুলে দিব দেখো তো, দুই পাশে যদি আমি বর্গ করে দিই তাহলে রুট বাদ হয়ে যাবে না? তাহলে তুমি এখানেও বর্গ করলা পুরাটার উপরে, আবার এখানেও বর্গ করলা, উভয় পাশে এই কাজটা করা যায় না, বর্গ তারপরে কিউব করা যায়, মানে ঘন করা যায়, ঠিক আছে, এই কাজগুলো কিন্তু করা যায়। তাহলে সেই ক্ষেত্রে দেখো এই রুট আর স্কোয়ারে আমরা জানি যে বাদ হয়ে যায়, কাটাকাটি হয়ে এটা বাদ হয়ে যায়, ঠিক আছে। আচ্ছা তাহলে ওরা বাদ হয়ে গেল। এখন এটাকে কি বলতো, এটা এই যে x minus 2 whole square, x minus 2 whole square, আমাদের মধ্যে অনেকেই এখনো ভাই এই মিস্টেকটা করে থাকি যে একবারে এই যে দেখো x minus 2 whole square, এটাকে এইভাবে লিখে ফেলি x square minus ফোর মানে 4, 2 স্কোয়ার করলে 4। এটা একদমই ভুল। যখনই আমি দেখব যে মাঝখানে তোমার যোগ অথবা বিয়োগ আছে, যোগ অথবা বিয়োগ আছে, উপরে আছে বর্গ, তাহলে এটা অবশ্যই কিসের সূত্র পড়বে বলো তো ভাইয়া? ওই যে এ প্লাস বি অথবা a minus b whole square. A দেখো a plus b whole square সূত্র কি বলতো? A square plus 2ab plus b square. হয় এটা ব্যবহার করব, না হয় হচ্ছে কি বলতো, যদি আমাদের মাইনাসের অপশন থাকে তাহলে কি মাইনাসটা ব্যবহার করব। ধরো মাইনাসটা, ঠিক আছে, মাইনাসটা তাহলে কি হবে? A square, so a minus b whole square. তাহলে এখানে কি হবে বলতো? এখানে এটা বাদ হয়ে কি হয়ে যাবে? জাস্ট মাইনাস হয়ে যাবে, তাই তো? এটা বাদ হয়ে শুধুমাত্র মাইনাস হবে, ঠিক আছে, যে a square minus 2ab plus b square, ঠিক আছে। এটা হয়তো ইরেজার দিয়ে মুছতে গেলে পুরোটা, হ্যাঁ, মাইনাস 2ab। তাহলে এখানে দেখো তো এটা কি, এটা যদি আমি এ ধরি, এটা যদি বি, তাহলে হলো না a minus b whole square. তাহলে সূত্র কি হবে? এ স্কোয়ার, এ স্কোয়ার মানে কি এক্স স্কোয়ার, দেখছো এক্স স্কোয়ার হয়েছে। 2ab তার মানে কি 2 ইন্টু এ ইন্টু বি মানে কি 2, তাহলে দেখো 2 দুগুণা 4 এক্স, ঠিক আছে। তারপরে দেখো এখানে 2 এর উপর স্কোয়ার যদি, এই যে দেখো তারপরে কি বি স্কোয়ার, তাই তো, মানে এটা তো গেল এ স্কোয়ার, এটা তো গেল এ স্কোয়ার, সরি এখানে এ লেখা দরকার নেই, এ স্কোয়ার গেল মাইনাস 2ab আসলো, আর এবার কি বি স্কোয়ার, বি এর জায়গায় কি আছে 2, তাহলে 2 স্কোয়ার, 2 স্কোয়ার করলে 4। ওকে, এই সেম সূত্রটা তুমি হচ্ছে এখানেও অ্যাপ্লাই করবা, কিন্তু জাস্ট এ প্লাস বি হবে, এখানেও এ প্লাস বি, আর এখানে আবার কি এ মাইনাস বি অ্যাপ্লাই করো, দেখো হচ্ছে তোমার এই যে এই এরকম একটা ক্যালকুলেশন কিন্তু চলে আসবে। এরপর কি করবা, সদিশ পদগুলো খুঁজে খুঁজে বের করবা। সদিশ পদ কোনগুলো বলো তো ভাই? যেমন এক্স স্কোয়ারের সদিশ পদ এক্স স্কোয়ারই, তাই তো, এক্স স্কোয়ারের সদিশ পদ এক্স স্কোয়ার, তারপরে শুধু এক্স এর সদিশ পদ শুধু এক্স। আবার কেউ বলো না যে ভাইয়া এক্স তো এখানে দুইটা আছে, এখানে এক্স একটা আছে, এটাও তো এক্স তো সদিশ পদই হলো না। পুরো চলকের একদম সম্পূর্ণরূপে মিল থাকতে হবে, সম্পূর্ণরূপে। কখনো যদি এমন হয় ধরো এটা এখানে আছে ধরো 4ab আর আরেক জায়গায় আছে 4a square B, এটাও এক না, এটাও এক না, ঠিক আছে, এরা কিন্তু সদিশ পদ না। ওকে, সদিশ পদ না, কারণ এখানে এর একটা বেশি আছে, বেশি থাকার জন্য এটা কি হয় বলতো, সদিশ পদ হবে না। ক্লিয়ার? আচ্ছা, তাহলে সেক্ষেত্রে এরকম সদিশ পদগুলো খুঁজে খুঁজে বের করবা, খুঁজে খুঁজে বের করে এরা যেগুলো প্লাস মাইনাস হয়, দেখো যে এগুলো, দেখো যে প্লাস মাইনাস হয়, এগুলো হচ্ছে তোমার দেখো এটা একটা বাদ চলে যাচ্ছে, তারপর কি -4x আর -8x এটা প্লাস হবে, তাহলে কত হবে -12x হবে। তারপর দেখো এখানে ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার বাদ চলে যাচ্ছে, তারপর 2y আর 4y যোগ করা যাচ্ছে কারণ সদিশ পদ, তাহলে 6y হচ্ছে। তারপরে এখানে তোমার 5 আছে আর হচ্ছে 10 আছে, এরাও আবার তোমার হচ্ছে কি ধ্রুবক, তো ধ্রুবক পদগুলো কিন্তু হচ্ছে আমরা বিয়োগ করতে পারি অনায়াসে। তাহলে তোমার হচ্ছে কত আসবে বলো তো, -15। ওকে, এরপরে ছোট্ট একটা ক্যালকুলেশন দেখো, এখান থেকে আবার -3টা কমন নেওয়া যায়, -3টা। তো মাইনাস কমন নিলে ব্যাপারটা একটা খুব সুন্দরভাবে যেটা হয় সেটা হচ্ছে যে দেখো মাইনাস কমন নিলে, মেনলি মাইনাস কোনো সংখ্যা যদি তুমি কমন নাও তাহলে সেক্ষেত্রে ভিতরে যতগুলো চিহ্ন আছে সবগুলো পরিবর্তন হয়ে যাবে, সবগুলো চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। যেখানেই মাইনাস আসবে সেখানেই আসবে চিহ্ন পরিবর্তন হবেই। মাইনাস হচ্ছে চিহ্ন পরিবর্তন হয় নাই, মানে এটা মেনে নেওয়া কঠিন, ঠিক আছে? দেখো এখানে আমি মাইনাসটা কমন নিচ্ছি, সেজন্য দেখো -12x, যে দেখো এখানে ছিল মাইনাস, মাইনাসটা বাদ হয়ে তখন কি হয়ে গেছে বলতো, যে এখানে প্লাস হয়ে গেছে, আর 3 4 12। আবার এখান থেকে এই যে 6 থেকে যদি 3 সামনে নিয়ে চলে আসো তাহলে 2 থাকে, 3 দুগুণে 6, সেই জন্য। আর এই দেখো প্লাস হয়ে গেছে কি, দেখো মাইনাস, এখানকার মাইনাস হয়ে গেছে কি দেখো প্লাস, আর 3 কমন নিয়ে তোমরা বুঝতেই পারছো। এখন ভাই -3 এখানে গুণ অবস্থায় আছে, ওই পাশে গেলে 0-র সাথে ভাগ হয়ে যাবে। তো 0-র সাথে পৃথিবীর যেই সংখ্যায় তুমি ভাগ করো না কেন অ্যান্সার জিরোই, অ্যান্সার কিন্তু 0, ঠিক আছে? আবার এটা কিন্তু ভুলে যেও না যে তোমার হচ্ছে 0-র সাথে -3 ভাগ করা আর -3 ভাগ 0 ব্যাপারটা কিন্তু মোটেও এক না। এটার অ্যান্সার আসবে 0, এটার অ্যান্সার 0 আসে, কারণ 0কে তুমি ভাগ করতেছো, কিন্তু 0 দিয়ে ভাগ করতেছো ব্যাপারটা কিন্তু আলাদা, একদম আলাদা। হ্যাঁ, এটা কিন্তু অসংজ্ঞায়িত একটা মান, ইনফিনাইট একটা মান, ইনফিনাইট একটা মান, ঠিক আছে? তো এখান থেকে একটু সাবধান, ওকে? তাহলে 4x - 2y = 5, এই যে is equals to 0, এটাই কিন্তু আমাদের প্রমাণ করতে বলছিল, এটাই আমাদের প্রমাণ করতে বলছিল। এই দেখো, দেখছো আমরা কিন্তু আমাদের প্রমাণিত অংশটুকু পেয়ে গেছি, ক্লিয়ার? আচ্ছা, এখন আমরা চলে যাব আমাদের ডি কিউ এর দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। গ নাম্বার কোশ্চেনটাতে কি বলছে? ডি কিউ এর, আরে ভাইয়া ডি আবার কি? এই যে ডি, যে এই বিন্দুটা, এই যে এটা 2, -1 দেওয়াই ছিল, এই দেখো উদ্দীপকে দেওয়াই আছে, তোমাদের উদ্দীপকে দেওয়াই আছে। ডি হচ্ছে যে 2, -1, এই যে এই বিন্দুটা, হ্যাঁ 2, -1 দেওয়া আছে। এখন কথা হচ্ছে তুমি এটা জিজ্ঞেস করতে পারবে কিউ বিন্দুটা আবার কি জিনিস? উদ্দীপকে কিউ বিন্দু সম্পর্কে একটা কথা বলা আছে, দেখো কি বিন্দু সম্পর্কে বলা আছে, কি বলা আছে একটু দেখি তো, একটু দেখি কিউ বিন্দু সম্পর্কে বলা আছে। এই দেখো ইএফ রেখাটি, দেখছো ইএফ রেখাটি ওয়াই অক্ষকে কিউ বিন্দুতে ছেদ করে। তার মানে ইএফ রেখা মানে হচ্ছে কি যে ই বিন্দু দিয়ে আর এফ বিন্দু দিয়ে, হ্যাঁ এই দুইটা বিন্দু দিয়ে যেই সরলরেখাটা গমন করে সেই সরলরেখা ওয়াই অক্ষকে কিউ বিন্দুতে ছেদ করে। তাহলে আমি কি কিউ বিন্দু পাবো? মানে ওয়াই অক্ষের ছেদবিন্দু বের করতে হবে ভাইয়া, ওয়াই অক্ষের ছেদবিন্দু। তাহলে ওয়াই অক্ষের ছেদবিন্দুটা কিভাবে পাবো একটু দেখি, দেখি কিভাবে পাওয়া যায়। তাহলে ই বিন্দু আর হচ্ছে কি বলতো এফ বিন্দুটা লাগবে আমাদের। তো ই বিন্দু তোমার হচ্ছে কি দেওয়া আছে -4, 2 আর -4, 2 আর হচ্ছে কি 2, 5, তাই তো? -4, 2 আর -4, 2 আর 2, 5। ওকে, তাহলে ই আর এফ বিন্দুটা দেওয়া আছে, খুবই ভালো কথা। এখন আমাকে ওই যে ওয়াই অক্ষের ছেদবিন্দু যদি বের করতে হয়, ওয়াই অক্ষের ছেদবিন্দু যদি জানতে হয়, তাহলে সেক্ষেত্রে আমাকে অবশ্যই কোন ব্যাপারটাকে জানতে হবে, যে সমীকরণ ব্যাপারটা, যে এটার আসলে সমীকরণটা কি, তারপরে সেটা সমীকরণে মান টান বসাবো, এক্স অক্ষে ওয়াই এর মান 0, ওয়াই অক্ষে এক্স এর মান 0, এটা তো পরে আসবে, আগে সমীকরণ বের করতে হবে। তো হ্যাঁ, দুইটা বিন্দু যদি দেওয়া থাকে তাহলে সমীকরণ বের করার ফর্মুলা কি? Y minus y1, y1 minus y2 is equals to x minus x1, x1 minus x2 minus x2, ঠিক আছে? এটা হচ্ছে আমার সরলরেখার সমীকরণ বের করার সূত্র যখন আমাদের দুইটা বিন্দু দেওয়া থাকবে, দুইটা বিন্দু। এখন কথা হচ্ছে যে আমি মান বসাবো, ধরো আমি এটাকে ধরে নিলাম x1, এটাকে y1, এটাকে ধরে নিচ্ছি x2, এটাকে ধরে নিচ্ছি y2। তাহলে y minus y1, y1 হচ্ছে কত আমার 2, তারপরে 2 minus 5, x minus minus 4, এখানে মাইনাস মাইনাস 4 আর হচ্ছে মাইনাস 2। ওকে, আশা করি এতটুকু ক্লিয়ার, এতটুকু ক্লিয়ার। এখন আমরা দেখি তাহলে এটা কত হচ্ছে, y minus 2 হচ্ছে, এটা হচ্ছে মাইনাস 3, এটা হচ্ছে তোমার x plus 4, এটা হচ্ছে মাইনাস 6, মাইনাস 6। এখন দুই পাশে যদি মাইনাস 3 দিয়ে গুণ করে দিই, এগুলো তো এখন আমরা পারি, এগুলো তো এখন এই যে কি দেখাই দিছে, এগুলো তো পারি। আসলে এগুলো আমরা পারি, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে এটা আর কষ্ট করে আর দেখাবো না, টিচারও আমাদের একটু ভাববে যে হ্যাঁ কম পারে নাকি না, আমরা আসলে অনেক ভালোই পারি। আমরা হচ্ছে টুকটাক লাইন গ্যাপ দিতে পারি, যেগুলো আননেসেসারি কিছু লাইন আছে সেগুলো আমরা গ্যাপ দিয়ে দিব। তাহলে মাইনাস 3 দিয়ে যে ভাগ করে দিলাম, y minus 2 হলো, আর এখানে কি হবে বলতো x plus 4, নিচে হবে কি 2, আর যে মাইনাস 3 দিয়ে গুণ করার জন্য এগুলো কি মাইনাসে মাইনাসে কিন্তু প্লাস হয়ে গেছে। ওকে, যেমন এই যে দেখো এখানে যে মাইনাস 3 দিয়ে যদি এই যে তোমার হচ্ছে দেখো 3 দিয়ে কাটাকাটি করলে 2 আর মাইনাসে মাইনাসে প্লাস, ব্যাপারটা কিন্তু এমন হয়েছে। আচ্ছা ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে এখন এই যে 2টা এখানে কি অবস্থায় আছে বলো তো, ভাগ অবস্থায় আছে, এই পাশে আসলে গুণ হয়ে যাবে। দেখো দুইটার সাথে দুইটা আছে, দুইটা পদ, সেজন্য দুইটার সাথে গুণ হয়েছে। এখানে x plus 4, এরপরে কি করবো এক পাশে নিয়ে যাব, মাইনাস 4 এ পাশে আসলে প্লাস 4, অতএব সুন্দরভাবে এভাবে লিখতে চাইলে আমরা এইভাবে লিখে দিতে পারি প্লাস 8 ইকুয়ালস টু 0। দেখো ইএফ সরলরেখার সমীকরণ চলে আসছে, ইএফ সরলরেখার সমীকরণ এখানে একটু লিখে নিলে ভালো হয় যে ইএফ সমীকরণটা, ইএফ সমীকরণ, হ্যাঁ, ইএফ মানে ইএফ সরলরেখার সমীকরণ, এটা স্যার বুঝতে পারবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন এই সরলরেখাটাই আবার কাকে জানি ছেদ করে? ওয়াই অক্ষকে ছেদ করে, তাই না? ওয়াই অক্ষকে ছেদ করেই হচ্ছে কিউ বিন্দুটা বানাইছে। ওকে, তাহলে ধরো একটা চতুর্ভাগ আঁকলে দিলে এক্স অক্ষ, ওয়াই অক্ষ। ওকে, তাহলে ধরো এই সরলরেখাটা ওয়াই অক্ষকে ছেদ করছে, আমি ধরে নিলাম এটা এখানে নাও হতে পারে, নাও হতে পারে, কিন্তু আমি ধরে নিচ্ছি যে আচ্ছা ঠিক আছে ওয়াই অক্ষকে ছেদ করতেছে এখানে। হ্যাঁ, এটা আমরা আঁকবো জাস্ট নিজেদের জন্য, নিজেরা যেন ব্যাপারটা ক্লিয়ার থাকে যে ওয়াই অক্ষকে ছেদ করতেছে। এটা এখানেও করতে পারতো, এটা তোমার হচ্ছে এইভাবেও করতে পারতো, আমি জানি না, কিন্তু ওয়াই অক্ষকে ছেদ করতেছে এতটুকু আমি জানি। তাহলে ওয়াই অক্ষকে যতক্ষণ ছেদ করতেছে ভাই, এই যে এই পুরো অক্ষটার মধ্যে, এই যে এই পুরো অক্ষটার মধ্যে, হ্যাঁ পুরো অক্ষটার মধ্যে এক্স এর ভ্যালু কি জিরো না? ওয়াই অক্ষকে ছেদ করলে এই যে ওয়াই অক্ষে এক্স এর মানটা কি বলতো? জিরো। ব্যাপারটা ক্লিয়ার? আচ্ছা, তাহলে এক্স এর ভ্যালু যদি জিরো হয় তাহলে সেই ক্ষেত্রে এই ভ্যালুটা নিয়ে আমি কোথায় যাব বলতো? বাসায় যাব না, এই ভ্যালুটা আমরা কিন্তু যে সমীকরণে বসালেই কাজ হয়ে যাবে। ওকে, তাহলে ওই যে x minus 2y plus 8 equals to 0 সরল রেখাটি ওয়াই অক্ষকে কিউ বিন্দুতে ছেদ করলে তোমার ছেদবিন্দুতে কার মান জিরো বলো তো? এক্স এর মান জিরো। এখন এক্স এর মান জিরো এখানে বসায় দাও, এক্স এর মান জিরো বসায় দাও, ওই যে দেখো এক্স এর জায়গায় এই যে জিরো লিখে দিলাম, মাইনাস 2y, দেখছো এক্স এর জায়গায় 0 minus 2y plus 8 equals to 0, এরপরে minus 2y is equals to minus 8, তাহলে দুই পাশে মাইনাস টু ভাগ করে দিলে এখানে কি হবে? শুধু ওয়াই আর এখানে হবে 4। বিন্দু কিন্তু পাওয়া গেছে। যে ভাই বিন্দু কীভাবে পাইলেন? যে শুধু ওয়াই এর মান, একটা বিন্দু হতে হলে তো এক্স এর মানও জানা লাগে। ভাই এক্স এর মান জানা লাগে ঠিকই, কিন্তু এই যে মাত্রই তো বললাম, তুমিই তো বললা যে এক্স অক্ষ, এই যে ওয়াই অক্ষের উপরে এক্স এর ভ্যালু কত বলো তো? জিরো। ওয়াই অক্ষের উপরে তোমার হচ্ছে এক্স এর ভ্যালু কত বলো তো? জিরো। আর এই বিন্দুটা কি ওয়াই অক্ষের উপরেই অবস্থিত না? দেখো তো ওয়াই অক্ষের উপরেই অবস্থিত না? তাহলে ওয়াই অক্ষের উপরে অবস্থিত হলে তোমাকে কি কষ্ট করে আর এক্স এর মান বের করা লাগবে না? এক্স এর মান জিরো, ওয়াই এর মানটা কষ্ট করে একটু বের করতে হবে, ওয়াই এর মান 4। ব্যাপারটা ক্লিয়ার? আচ্ছা, তাহলে 0, 4, এই যে কিউ বিন্দু পেয়ে গেলাম 0, 4। এখন আর আমাকে কে আটকায়? ডি বিন্দু লাগবে না, কারণ ডি বিন্দু বলেই দিছে। ডি বিন্দুটা কত বলে দিছে বলতো? 2, -1, তাই না? 2, -1। ডি বিন্দুটা ছিল আমাদের দেখো 2, -1। ওকে, তাহলে সেক্ষেত্রে আমরা শুধু জাস্ট ডি কিউ দৈর্ঘ্য বের করতে বলছে, তাই না? বলছে হচ্ছে ডি কিউ এর দৈর্ঘ্য বের করতে। ওকে, তাহলে ডি কিউ এর দৈর্ঘ্যটা আমরা বের করে ফেলবো। দৈর্ঘ্য বের করার সূত্র কি বলতো? আচ্ছা, আগে দৈর্ঘ্য বের করার সূত্রটা লিখে নিই। যে তোমার ডি কিউ দৈর্ঘ্য মানে হচ্ছে কি, ওই যে ডি আর কিউ এর মধ্যবর্তী দূরত্বটাই জানতে যাচ্ছে, ওটাই হবে ডি কিউ দৈর্ঘ্য বা ডি কিউ দূরত্ব, যেটাই বলুক না কেন। ওকে, আচ্ছা, তাহলে সেক্ষেত্রে সূত্র কি, x1 minus x2 whole square y1 minus y2 whole square. তাহলে সেক্ষেত্রে এখানে হচ্ছে রুট ওভার কি হবে বলতো, এটা আমি ধরো x1, এটা y1 ধরে নিলাম, এটা x2, এটা y2 ধরে নিলাম। তাহলে সেক্ষেত্রে x minus x1, তাহলে কি 2 মাইনাস 0, এখানে হবে -1 -4। তাহলে এই ব্যাপারটা কত হচ্ছে বলতো? দেখো 2 থেকে 0 চলে গেলে 2, কিন্তু 2 স্কোয়ার করলে কত হয় বলতো 4, আর এখানে -1 আর -4 -5, -5কে স্কোয়ার করলে +25, কারণ 5কে স্কোয়ার করলে 5 5 25 হয়। আর আমি তো বলেই দিছি যে ভাই কখনো ঋণাত্মকের পাওয়ার যদি কোনো জোড় সংখ্যা হয়, কোনো জোড়, ওকে, জোড় বেজোড়ে যে আছে না, তো কোনো জোড় সংখ্যা যদি হয় তাহলে সেক্ষেত্রে কখনোই ঋণাত্মক তার আত্মপ্রকাশ পাবে না, ঋণাত্মকটা বাদ হয়ে যাবে, ওকে, প্লাস হয়ে যাবে সেটা। তাহলে এটা যোগ করলে কত হচ্ছে 29। এই যে এটাই হচ্ছে তোমার কাঙ্ক্ষিত উত্তর, 29 একক। খুবই সহজ একটা কোশ্চেনের আমরা সমাধান করে ফেলেছি। আশা করি তোমরা ক্লাসে প্রত্যেকটা বিষয় খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। তাহলে আজকের মতন এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।